সাত সকালে বসত বাড়িতে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। সেই আগুনে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক যুবকের। বাড়ির দরজা ভেঙে যুবককে উদ্ধার করল পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে রবিবার আরামবাগ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ওলাবিবিতলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, বাড়ির মধ্যে এক যুবক এসি চালিয়ে ঘুমিয়েছিলেন, বাড়িতে আর কেউ ছিলেন না। প্রাথমিক অনুমান, এই এসি থেকেই ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে হয়তো এই বিপত্তি ঘটেছে। জানা গেছে, ওই যুবকের নাম দেবজ্যোতি নন্দী, বয়স আনুমানিক ছাব্বিশ বছর। এই ঘটনা সামনে আসতে স্থানীয়রা আরামবাগ পুলিশ ও দমকল বাহিনীকে খবর দিলে তারা ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে এবং ওই যুবককে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই বিষয়ে আর কী কী জানা গেল, রইল বিস্তারিত।
বেনেপুকুর জায়গাটার নাম, এটা হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ডে অবস্থিত। তা এখানেতে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয় যে এখানে একটি আর কি ওই রেসিডেন্সিয়াল ইয়ে বাড়িতে আর কি আগুন লেগেছে, ঠিক আছে। এই বাড়িটা হচ্ছে শুনলাম যেটা ডক্টর মৃণাল কান্তি নন্দী তার বাড়ি, ঠিক আছে। তা তিনি থাকেননি এখন, তা ওনার ছেলে ছিলেন। তা ওনার ইয়ে ছেলের একটু ওই ওই কি বলবো রিসিভ বার্ন ইঞ্জুরি, ঠিক আছে। তা ইয়ে ব্রিগেড এবং ফায়ার ব্রিগেড এবং থানা থেকে সবাই মিলে তাকে উদ্ধার করা হয়। দিয়ে তারপর তাকে হচ্ছে পুলিশ অ্যাম্বুলেন্স করে ওই এখানেতে যে মেডিকেল কলেজ, ঠিক আছে, আরামবাগ যে মেডিকেল কলেজ, সেখানে তাকে ভর্তি করা হয়। তা এখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, ঠিক আছে।
কতক্ষণ ধরে? একজনেরই বার্ন হয়েছে, মৃত্যু হয়েছে।
একজনেরই হয়েছে সেটা বলবো কি, আমার কি ডাক্তার? তাকে আনকনসাস স্টেজেতে তাকে উদ্ধার করা হয়েছে। তার হচ্ছে বাড়ি গিয়ে মানে বার্ন ইঞ্জুরি, ঠিক আছে। তারপরে তাকে মানে হসপিটালে ভর্তি করা হয়েছে।
কতক্ষণ ধরে চেষ্টায় এখানে নিয়ন্ত্রণ এলো?
এটা প্রায় এক ঘন্টা ওপর, এক ঘন্টা কেন হবে, প্রায় দু ঘন্টা হয়ে যাবে, দু ঘন্টা হয়ে যাবে।
স্যার, আপনার পরিচয় স্যার?
আমি station officer, Arambagh fire station.
Thank you.
তো আমার কাছে ফোন গেল যে এরকম আমাদের দেবু বুকাই আর কি, ওর বাড়িতে এরকম একটা অঘটন ঘটেছে। তো আমি এই জাস্ট এলাম, তো মানে শুনলাম এসি থেকে ঘটনাটা ঘটেছে। তো ও আমাদের সঙ্গে ছিল, মানে একসঙ্গে ছিল, এখন ও নেভিতে চাকরির পর আমাদের সঙ্গে একটু ডিটাচ হয়ে গেছে, মানে ও আমাদের সঙ্গে বন্ধুত্বের মধ্যেই ছিল। বছর দুই তিনেক আমাদের মধ্যে একটু ডিটাচ হয়ে গেছে, কারণ ও চাকরি লাইফ নিয়ে একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেছে।
উনি কি নেভিতে চাকরি করেন?
হ্যাঁ, ও না নেভিতে চাকরি করতো না, অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে অনেকটা ডিটাচ হয়ে গেছে।
নেভিতে চাকরি করেন? করেছিলেন?
তো ও এখন কিরকম কি বাড়িতে আসে বা কতটা থাকে সেটা ঠিক জানি না। তো আমি জাস্ট আজকে এই জাস্ট আমার কাছে ফোন গিয়েছিল, আমি খবর পেয়ে ছুটে এলাম।
কি নাম, বয়স কত হবে?
বয়স অনেক আমাদের মতোই। তো নাম দেব, আমরা ওকে দেবু দেবু বলেই ডাকি। ওর ভালো নামটা দেবজ্যোতি, টাইটেলটা আমার ঠিক জানা নেই, হ্যাঁ ঠিক জানা নেই।
বাবার নাম কি জানেন?
ওনার বাবা I think ডানকুনির ওইদিকে কোথাও থাকে। তো শুনলাম ওর বাবা মা কেউ আজকে নেই, ও নাকি একাই ছিল। তো ওর বাবা মা নাকি খবর পেয়েছে, আসছে তারা রাস্তায়।
আপনার নাম দাদা?
আপনার নাম?
আমার নাম শেখ হাসান আলী।
কি কাজ করতে আমি বলতে পারবো না।
হুম।
নেভিতেই কাজ করেছে, এক বছর হলো করেছে, করার পরেই চলে এসেছে।
দিয়ে তার দিয়ে তারপরে এখানে কি করতো?
এখানে টোটো কোম্পানির মতন ঘুরে বেড়াতো, বাবা মায়ের উপর টর্চার করতো, টাকা পয়সা দাও।
না দিলে বাপ মাকে ধরে ধরে মারতো। এবার বাপ মা মরার ভয়েতেই মারার ভয়েতেই তারা চলে যেত। বাপ চিকিৎসা করে, চণ্ডীতলায় একটা ওষুধের দোকানে বসে, সেখানে রুগী দেখে। আর মা গৃহবধূ, মা হয়তো বাপের ঘরে যায়, কখনো বোনের ঘরে যায়।
ছেলের ভয়ে থাকতো না?
না, থাকলেই ছেলেকে টাকা দিতে হবে, থাকলেই ছেলেকে টাকা দিতে হবে। কালকেই পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছে ছেলেকে।
বাবা কি করতেন?
বাবা ডাক্তার, গোঘাট হসপিটাল সরকারি ডাক্তার ছিল, রিটায়ার হয়ে গেছে তো।
কি নাম বাবার নাম কি?
কোন জায়গায় ছিল ডাক্তারি করতে?
গোঘাট হসপিটালে।
গোঘাটের।
দিয়ে এখানেই থাকতো?
হ্যাঁ, রিটায়ার হওয়ার পর এখানেই থাকতো।
এখন বাবা মা কোথায় থাকে?
এখন বাবা মা ওই চণ্ডী চণ্ডীতলায় যে ওষুধের দোকান আছে সেখানে বসে, রুগী দেখে।
এখানে আর সেই অর্থে আসতো না?
এখানে এখানে আসো আসা যাওয়া করতো, সপ্তাহে দুদিন হয়তো ওখানে থাকতো, সপ্তাহে পাঁচ দিন এখানে থাকতো।
কিসের ডাক্তার উনি ছিলেন?
মেডিসিনের ডাক্তার, ভালো ডাক্তার।
কখন আগুনটা লাগে বা কি জানতে পারলেন?
দেখুন, আমি বলতে পারবো না কখন আগুন লাগেছে, আমি বলতে পারবো না।
এসে কি দেখলেন প্রাথমিকভাবে?
এবার আমার বউ জানে, আমার বউয়ের ঘর আর ওই ঘর পাশাপাশি ঘর। আমার বউ সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে ওটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এবার আমার ছেলে আমাকে বলছে, মা একবার এসে দেখি না, দেখি তখন গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। তখন কটা, হয়তো সাড়ে পাঁচটা
মানে ভোরবেলায় উঠেছে।
ভোরবেলায় উঠেছে। এবার কত রাত্রিরে আগুনটা ধরেছে সে তো বলতে পারবো না বাবা।
আচ্ছা, পুলিশ পুলিশ কি বডিকে বার করে, মানে পুলিশ কি বার করেছে?
হ্যাঁ, নিয়ে হাসপাতালে চলে গেছে।
কেমন আছেন জানতে পেরেছেন?
নেই,
মারা গেছে? যিনি মারা গেছেন নামটা কি একটু বলবেন?
দেবজ্যোতি নন্দী।
আপনার আপনার কি হয় মা?
আমার ছোট দেওরের ছেলে, বাড়িতে ওই একটা করেই সব ছেলে।
আপনার নাম মা?
আমার নাম শ্যামলী নন্দী।
ঘটেছিল?
সেটা বলছি, কালকের বাবা মা থাকে না, বাইরে চলে গেছে।
আচ্ছা,
এবারে ও মাঝে মাঝে আসে, ড্রিঙ্ক করে, এই করে আসে, ঘরে শুয়ে থাকে। সকালে শুনছি আগুন লেগেছে। তারপরে নিজেরা হয়তো অনেক চেষ্টা করলাম ভাঙার জন্য, কেউ ভাঙতে পারলাম না। তা ফায়ার ব্রিগেডে ফোন করলাম, তারপরে পুলিশ থানা থেকে পুলিশ এলো, এসে ভাঙতে ভেঙে ভেঙে দেয়াল ভেঙে ঢুকলো। ঢুকে দেখছে এই অবস্থা, পুরো আগুন ধার ধার আগুন জ্বলছে, মানে এমন ধোঁয়া, মানে টিকা যায় না।
বাড়িতে কজন ছিল?
বাড়িতে একাই ছিল।
কি নাম?
আমার নাম আশিস ভান্ডারী।
যিনি বাড়িতে ছিল
না, যিনি যিনি বাড়িতে ছিল।
এই বাড়িতে একটা বন্ধু আসেনি, ওর নামটা ঠিক মানে ভুলে গেছি আমি, যাই হোক।
তিনি এখন কেমন আছেন?
তা এখন একদম মানে শেষ অবস্থা, মানে এমন অবস্থা হয়েছে মনে হয় বাঁচবে না, মানে পুরো পুরো একদম শেষ হয়ে গেছে, খাটের মধ্যে পড়েছিল।
কার বাড়িটা কার?
বাড়িটা হচ্ছে কুণালকান্তি,
তা
কুণালকান্তি ঘোষ এবং ডাক্তারবাবু আর কি, ছেলে একটাই ছেলে।
আচ্ছা, ওনার ছেলেই ছিল।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ বেনেপুকুর, এটা হচ্ছে চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর ওয়ার্ড,
আহ, কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর।
পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম আশিস ভান্ডারী।